লোক দেখা, লোক দেখা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 2 ডিসেম্বর 2024 রোজ সোমবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে রিপন ডেয়ারি ফার্মে। আর রিপন ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তার কাছে কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি।
তো পিছনে খুবই সুন্দর সুন্দর বকনা দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শক ভাইদের মোট আমি বেশি গরু দেখাবো না, চারটা গরু দেখাবো। আশা করা যায় চারটা গরু জাত মান কোয়ালিটি দেখে তারপরে আমার থেকে ক্রয় করবে।
চারটা
হ্যাঁ, আর প্রত্যেকটা গরু পার্সেন্টেজ কোয়ালিটি আছে অবশ্যই। এসে এই বেশি না, আপনার 10টা গরুর দরকার নাই। যার অ্যাবিলিটি কম আছে সে অবশ্যই 3-4টা গরু দিয়ে এরকম কোয়ালিটির গরু দিয়ে শুরু করবে, 100-এ 100% সে ভালো কিছু করতে পারবে, সামনে আগাইতে পারবে।
করতে পারবেন না। আচ্ছা, তো এখনকার বাজার কেমন গরুর?
বাজারের কথা কি বলবো, আসলে বাজার অনেকে বলে যে ভাই কম দাম যাচ্ছে গরু এখনই কিনতে হবে, ঠিক আছে। আসলে এগুলা তো ঠিক না, অনেকে বলতেছে ঠিক আছে, এগুলা মুখের কথা মানুষের, কিন্তু আসলে কিনতে আসলে কিন্তু তার টাকা দিয়ে কিনতে হয় বেশি। আর দর্শক ভাইরা বুঝতে হবে যে ভালো জিনিস কখনো কম টাকায় পাওয়া যায় না। ভালো জিনিসের দাম অবশ্যই ভালো কিছু মূল্য দিয়ে কিনতে হবে। আর ভালো জিনিস দাম কখনো কমে না। আপনি ভালো জিনিস ক্রয় করতে হলে অবশ্যই টাকা লাগবে। ভালো জিনিসের দাম সারা জীবন বাড়তি থাকে। এবং দর্শক ভাইরা ভালো জিনিস ক্রয় করলে অবশ্যই খামার করে কিন্তু লাভবান হতে পারবে এবং ডেভেলপ হতে পারবে। খারাপ জিনিস নিলে পারে কিন্তু সে খামার করে আগাইতে পারবে না, সে লস হবে।
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবেন দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
জি। দাম আশা করা যায় রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে। দর্শক ভাইরা দেখুক, আরও আমার গরুগুলা দেখবে, আরও কিছু মানুষের গরুর সাথে কম্পেয়ার করবে জাত মান কোয়ালিটির উপরে। যদি মনে হয় যে আমার গরুগুলা সব দিকে ঠিক আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ডস করে দাম তো ওঠানামা করে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসের। অবশ্যই সেই জিনিসটা লক্ষ্য করে অবশ্যই দর্শক ভাই গরু ক্রয় করতে হবে।
তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি অবশ্যই।
তো রিপন ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, লালের অংশটা বেশি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
জি জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটাকে রেড ফ্রিজিয়ান বলা হয়।
রেড ফ্রিজিয়ান বলা হয়,
যে এটা লাল অংশ এবং মিক্স সাদা মিক্সের কারণে এটাকে রেড ফ্রিজিয়ান বলা হয়।
এবং গলায় ঝুল নেই দেখা যাচ্ছে,
কোনো গলায় কোনো ঝোল নাই, মাথাটা দেখান কতটা ছোট, ঠিক আছে, এক বিদ্যা পরিমাণ মাশাআল্লাহ। কানটাও অনেক পশম, ঠিক আছে, এবং কানটাও কিন্তু অনেক ছোট।
ছোট, হ্যাঁ,
জি অনেক ছোট, ঠিক আছে। পা হাত পাগুলো দেখান দর্শক ভাইদেরকে অনেক লম্বা, বড় বড়, একবার স্টেট বাই স্টেট প্রত্যেকটা বললামই তো আজকে দর্শক ভাইদেরকে গরু যেগুলো দেখাবো মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই কোয়ালিটি এবং প্রত্যেকটা গরুই সুন্দর এবং প্রত্যেকটা গরুর পার্সেন্টেজ আছে, এগুলো অবশ্যই দেখে কিনতে হবে।
মাজাটা কিন্তু স্ট্রেট আছে, নাভি নেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাভি কম্বল কোনো কিছু নাই। মাজাটা দেখান দর্শক ভাইদেরকে, হ্যাঁ নেসটা দেখান কত ছোট, মাজাটা কত ভারী, এগুলো অবশ্যই দেখতে হবে।
তলাবারটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, এই যে তলাবারটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে হ্যাঁ এই চারটা বার।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দর।
আর গরুটা অনেক স্বাদ নেয়, কিচ্ছু বলে না।
অরিজিনাল যে রেড ফিজিয়ানের বুটাগুলা যে গোলাপি থাকে, হ্যাঁ
যে রেড ফ্রিজিয়ানের বুটা সারা জীবন কিন্তু গোলাপি থাকবে, আর এগুলা গোলাপি হতে হবে, এটা সব থেকে বড় বিষয়।
গোলাপি থাকবে।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ ওলানটা অনেক ভালো।
ভালো। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
এই যে এই সাইড থেকে দেখান দর্শক ভাইদেরকে।
তো ভাই, এই গরুটার বয়স কতদিন হয়েছে?
এই গরুটার বয়স আছে 8 মাস আনুমানিক।
8 মাস।
হ্যাঁ, এই বাচ্চাটার দাম আমি চাইছি মাত্র 62,000 টাকা।
62,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি
কিছু দরদামের সুযোগ থাকবে এর মধ্যে?
জি জি অবশ্যই এর ভিতরে কিছু দরদাম বলতে কিছু টাকা অনার করা যাবে।
কিছু টাকা অনার করা যাবে।
যে এসব দাম চাই তো আমি বেশি দাম চাই আসলে গরু বিক্রি করি না আগাগোড়া, ঠিক আছে। আমার প্রত্যেকটা অনলাইনে অ্যাডে আমি যতগুলো এই পর্যন্ত প্রোগ্রাম দিচ্ছি <clears throat> গরু দেখাইছি, কখনো দাম বেশি চাই আমি গরু বিক্রি করি না। কি জন্য একটা দর্শক ভাই যেন আমার থেকে গরুটা কিনে সে যেন লাভবান হতে পারে, আমি দাম চাইলেই তো হবে না।
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখলাম আজকে প্রথম বাচ্চা।
জি জি
তো 2 নম্বরেও খুবই কিউট একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
জি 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 এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
এটা কি জাতের?
গরুটা মাশাআল্লাহ মাথাটা ছোট আছে, কানগুলো বেশ ছোট, একমত হয়ে যায়, জাতির থেকে মনে হচ্ছে ছোট কান, ঠিক আছে। আসলে এগুলা জাত বাচ্চার একটা বৈশিষ্ট্য, ঠিক আছে। জাত টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন, অবশ্যই ভালো কিছু পাবেন ভবিষ্যতে।
মাজারটাও স্ট্রেট আছে,
হ্যাঁ, মাজাটা স্ট্রেট আছে এবং পেটটা কিন্তু ডবল বডি, ঠিক আছে। ঠ্যাংগুলো অনেক মোটা মোটা, লাভি কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে। এবং মাজাটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে দর্শক ভাইরা দেখুক আজকে, ঠিক আছে। গরু কিনুক বা না কিনুক, গরু অবশ্যই দেখে সারি তারপরে গরু ক্রয় করতে হবে।
ভারী মাজার একটি গরু।
ন্যাসটা কত মোটা, ন্যাসটা অনেক ছোট আছে, ঠিক আছে। মাজাটা অনেক ভারী আছে, ঠিক আছে। আর এই যে তলাবারটা দর্শক ভাইদেরকে দেখাই দেন।
তলাবারটা দেখাই দেবেন। মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, চারটা বার চার জায়গায়, এবং বাটগুলোও কিন্তু গোলাপি আছে।
গোলাপি। এই সাইড।
এগুলো অবশ্যই দেখে গরু ক্রয় করতে হবে, তাহলে অবশ্যই খামার করে লাভবান হতে পারবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স হচ্ছে আনুমানিক 8.5 মাস।
8.5 মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ, 8.5 মাসের মতো এটার বয়স আছে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার আমি দাম চাচ্ছি মাত্র 66,000 টাকা। জি জি, মাত্র 66,000 টাকা দাম চাচ্ছি।
66,000 টাকা দাম চাচ্ছেন।
এর ভিতরে কিছু অনার করা যাবে, ঠিক আছে।
কিছু সম্মানই করতে পারবেন।
জি, সম্মানই করতে হবে। আর ভালো জিনিস অবশ্যই ভালো কিছু দিয়ে কিনতে হবে, এটা দর্শক ভাইদেরকে মাথায় রাখতে হবে।
তো সিরিয়াল 3 নম্বর যে গরুটা আছে, এটা কি জাতের?
জি জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আপনি 8.5 মাস বয়স আছে মাশাআল্লাহ।
8.5 মাস।
জাত মান কোয়ালিটি সব দিকে ঠিক আছে, ঠিক আছে। ঠোঁটটা গোলাপি আছে, আপনার কানগুলো ছোট আছে, মাথাটা ছোট, লাভি কম্বল কোনো কিছু নাই।
নাভি কম্বল নেই না?
না না, লাভি কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে। ঠ্যাংগুলো মাশাআল্লাহ মোটা মোটা আছে এবং পিনটাও একটা গর্জিয়াস পিন। মাজার শেপটা দেখেন, ঠিক আছে, মাজাটাও কিন্তু ভারী আছে, নেসটা ছোট আছে, ঠিক আছে। যা লাগে একটা জাত গরুর, একটা ভালো গরু যা লাগে মাশাআল্লাহ এর ভিতরে আছে, এরাই সব থেকে বড় বিষয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 8.5 মাস।
8.5 মাস। এর তলাবারটা সুন্দরভাবে দেখা যায়,
জি, এই যে ওলানটা দেখেন, ঠিক আছে, এই যে ওলানটা দেখেন দর্শক ভাইদেরকে, বাটগুলা কিন্তু গোলাপি আছে, এই যে চারটা বাট চার জায়গায় আছে, পাঁচটা কোনো বাট নাই।
বাটগুলো মাশাআল্লাহ চারটা বাট চার জায়গায় আছে, সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, মাশাআল্লাহ অনেক ভালো।
এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
এই যে এই সাইড থেকে দেখেন দর্শক ভাইদেরকে,
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই পাশ থেকে যে দর্শক ভাইদেরকে আগে দেখাই দেন। হ্যাঁ, এই যে
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার আমি দাম চাচ্ছি মাত্র 66,000 টাকা।
এটাও 66,000 টাকা।
জি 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 জি। আর পায়ে ওই যে অনেকে বলবে ভাই পায়ে, ওখানে পায়ে লাগছিল ভাই, ওটা হালকা ইয়ে হয়েছিল, ওটা শুকাই গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদেরকে এটাও আমি দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, তো এটা 66,000 টাকা দাম চাইলেন, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, কিছু দরদামের সুযোগ আছে। কি রকম থেকে।
তো সিরিয়ালে 4 নম্বর যে গরুটা আছে মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটি গরু।
জি জি জি, খুবই একটা গর্জিয়াস একটা প্রিন্টের গরু, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক ভালো।
এটা কি জাতের?
এটা একটা হলেষ্টান ফ্রিজিয়ান, ঠিক আছে, এই যে হ্যাঁ অনেক চিকন, এবং এই দেখেন কি খাওয়াচ্ছে, আমের পাতা শুদ্ধ খাচ্ছে।
গলাটা কিন্তু অনেক চিকন।
হ্যাঁ, এসব গরু বুঝতে হবে, ঠিক আছে।
আচ্ছা
এসব গরু, আর যে গরু খায় ভালো সেই গরু সবসময় দ্রুত হয় ভালো, ঠিক আছে। আর ডাবল বডির গরু, হ্যাঁ, এই গরুটা কিন্তু ডাবল বডির গরু, লাভি কম্বল কোনো কিছু নাই, এটা দেখতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা, ডাবল বডির। হ্যাঁ,
পা হাত পাগুলো মোটা আছে।
বয়স কেমন হয়েছে গরুটার?
এটার বয়স আছে 9 মাস।
9 মাসের মতো বয়স।
জি, 9 মাস বয়স আছে। মাজার শেপটা দেখেন কতটা চওড়া, হ্যাঁ, নেসটা ছোট আছে, হাত পাগুলা মোটা গোটা এবং লম্বা আছে।
ভারী মাজার একটি গরু।
আশা করা যায় অনেক ভালো হবে এগুলা।
তো তলাবারটা একটু দেখাই দিবেন।
এই তলাবারটা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে চারটা বাট চার জায়গায় আছে।
মাশাআল্লাহ, চারটা বাটও খুবই সুন্দরভাবে আছে।
জি জি জি, বাটগুলা হালকা হালকা গোলাপি আছে, মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিবেন, গরুটা একটু ঘুরাই দিবেন।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, এই সাইড থেকেও সেম প্রিন্ট।
এই যে দর্শক ভাইদের এই পাশ থেকে দেখাবেন। আর সব থেকে হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বিষয় কি, এই প্রিন্টগুলো সব থেকে প্রিন্টের উপরে দাম বেশি। এই প্রিন্টের গরুগুলারই আসলে দাম বেশি এবং এর মূল্য অনেক বেশি এবং দুধ অনেক বেশি এবং পার্সেন্টেজ আছে।
আচ্ছা
পার্সেন্টেজ না আসলে তো আপনার এগুলো আসবে না।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এগুলো অবশ্যই দর্শক ভাইরা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এটার দামে আমি রাখছি মাত্র 75,000 টাকা।
75,000 টাকা দাম রাখছেন।
জি জি
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে এটাতে?
জি, কিছু দরদামে আমার প্রত্যেকটা গরুর কিছু অনার করা যাবে, ঠিক আছে।
কিছু অনার করা যাবে না,
এক দাম আমি বলি নাই, অবশ্যই কিছু অনার করে গরুগুলো নিতে পারবে অবশ্যই।
মানে সীমিত অনার করবেন আর কি।
যে আরে চারটা গরু অবশ্যই নিলে পারে দর্শক ভাই লাভবান হতে পারবে।
তো ভাই, আমরা যে গরুগুলা দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি
তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
হ্যাঁ, দর্শক ভাইদেরকে জন্য একটা জিনিস আমি রাখছি, ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ তার বাসায় গরু পোষাবে, তারপরে আমাকে টাকা দেবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সুযোগ থাকবে,
আমাকে অগ্রিম টাকা একটা দেওয়া লাগবে না, মানে গরু বাবদ আমাকে একটি টাকাও দেওয়া লাগবে না, একটি টাকাও দিতে হবে না।
মানে একটি টাকাও দিতে হবে না।
উনি গরু হাতে পাবে, তারপরে আমাকে টাকা দেবে।
সুন্দর কথা বললেন।
জি জি, যার শুধু ডেলিভারি চার্জটা দেবে, এটা তো আমার নিজের পকেট থেকে দিতে পারি না।
আচ্ছা
একটা গাড়ি গেলে তার কেয়ারিং খরচ আছে, ব্রিজ খরচ আছে, তেল খরচ আছে, একটা মানুষ যাবে তার খাওয়া খরচ আছে, অবশ্যই সেটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট অল্প কিছু, যে আপনি গরুটা নিচ্ছেন, আপনার একটা ভিতরে চাপ থাকা লাগবে যে আমি অমুকজনাকে আমি 1000 টাকা দিচ্ছি কি 2000 টাকা দিচ্ছি, আমি গরু নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ভিতরে একটা চাপ থাকবে যে আমি গরু নিচ্ছি, 2000 টাকা দিচ্ছি, গরু আসতেছে, আমি নিব।
হুম হুম হুম।
এরকম অবশ্যই ডেলিভারি চার্জটা দিবেন, ঠিক আছে? তাহলে আমি তার বাসায় পৌঁছানোর পরে আমাকে টাকা দেবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
এখানে আসার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা। দর্শক ভাইদেরকে আবার বলবো, অনেকে জিজ্ঞেস করে, বারবার জিজ্ঞেস করে, ঠিক আছে, ফোন দিয়ে জিজ্ঞেস করবে। দর্শক ভাইরা অবশ্যই প্রোগ্রামটা ফুললি দেখবেন, প্রোগ্রামটা ফুললি দেখবেন, কোন গরুর দাম আমি কত চাইছি, তা এগুলা দেখে তারপরে গান আপনি কোন গরুটা নেবেন, কয়টা নেবেন, এগুলা জাস্টিফাই করবেন, ঠিক আছে? তারপরে অবশ্যই গরু নেবেন। এবং আমাদের ঠিকানাটা কিন্তু আমরা অবশ্যই বলে দিই, সুন্দরভাবে বলে দিই, অবশ্যই সেই ঠিকানাটাকে শুনবেন। আমাদের পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানা, এবং আমাদের গ্রামটা হচ্ছে অরণখোলা। আমাদের থানা ঈশ্বরদী, গ্রাম হচ্ছে অরণখোলা। অবশ্যই দর্শক ভাইরা মনে রাখবেন, আমাদের এই ঠিকানায় অবশ্যই আসলে অবশ্যই গরু অবশ্যই আমার কাছে আসলে পাবেন।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বার হলো 01755219260।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এগুলো আছে, এগুলাতে আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অফলাইন অনলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে নক দিলে পাবে।
তো ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।